এই, তুমি ওইখানে কি করতেছো?
আরে তেমন কিছু করতেছি না, মানে সবাই তো গাছ মাপে, আমি আজকে আম মেপে দেখতেছি। আজকে আম মেপে মেপে বিক্রি করবো যে কতটুকু আম আছে এবং আমের হাইট কতটুকু, বের কতটুকু, আমরা সম্পূর্ণ মেপে বিক্রি করব যতটুকু সম্ভব। এই আমে তো মনে করো আম ইয়ে হবে, আহ, ইয়ে হবে হচ্ছে তোমার আহ আঠারো ইঞ্চি আম হওয়ার কথা, এখনো আটি ধরাই নাই, দেখি কতটুকু হয়েছে, আমি এখন মেপে দেখবো। অলরেডি সাড়ে দশ ইঞ্চি হয়ে গেছে। আর বের হয়েছে কতটুকু, সাড়ে তিন কেজি চার কেজি করে হওয়ার কথা, কিন্তু এখন আমের বের হয়েছে কতটুকু এবং আমটা হয়েছে কতটুকু, আপনার সাড়ে এগারো ইঞ্চি করে আপনার লম্বা হয়েছে এবং বেড়েও সাড়ে এগারো ইঞ্চি, পুরো স্কোয়ার আছে। আমরা বুনাই কিং এর এই যাত্রা সংগ্রহ করেছি, আপনারা চাইলে এই যাত্রা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন, কিছু আর না বলি, এখন ওই আমটা আটি ধরাই নাই, এটা আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা হবে এবং কি আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা হবে এবং বেড়ে বিশ ইঞ্চি প্লাস যাবে। অলরেডি সাড়ে এগারো ইঞ্চি হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা। আর ওয়েট ওয়েট ওয়েট, আপনারা তো সবাই চলে যাচ্ছেন, ঠিকানাটা শুনবেন না, কোথা থেকে সংগ্রহ করবেন? এটা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা থানা, বিখ্যাত রাজবাড়ী জেলার পাংশা থানা মৌসুমী নার্সারি। একমাত্র মৌসুমী নার্সারি দিচ্ছে আপনাদেরকে এখন ফল সহ আপডেট। তো সবাইকে মৌসুমী নার্সারি ভিজিট করার জন্য অথবা মৌসুমী নার্সারি অনলাইনে থেকে অর্ডার করার জন্য যোগাযোগ ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven double one five seven zero seven eight six. ধন্যবাদ সবাইকে।